আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও ট্রাক্টরের ভিডিও নিয়ে আসলাম। তো আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে গাড়িটার কী কন্ডিশন, কত টাকা মূল্য, ঠিকানা সব কিছু জানতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছেন, তো অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো করে দিবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছেন, তো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে আমাদের নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশনগুলি সবার আগে আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে যে গাড়িটা দেখতেছেন, তো এটি হচ্ছে মাহিন্দ্রা ইয়োবো, মাহিন্দ্রা ইয়োবো five seven five four cylinder গাড়ি। তো এটা পাওয়ার স্টার্টিং। তো ভিউয়ার্স, অনেকে আমাকে বলছেন মাহিন্দ্রা ফাইভ সেভেন ফাইভ যুব গাড়ি থাকলে দেওয়ার জন্য বা জানানোর জন্য। তো আজকে আবার আপনাদের জন্য মাহিন্দ্রা ফাইভ সেভেন ফাইভ যুব গাড়ি নিয়ে আসলাম। তো গাড়িটির যে কন্ডিশনে আছে, তো আপনাদের কোনো কাজ কাম করাতে হবে না, গাড়িটি একেবারেই পারফেক্ট আছে। তো ভিউয়ার্স, গাড়িটির নেম প্লেটে আছে দুই হাজার বিশ সালের, আর গাড়ির ক্লিয়ারেন্সের কাগজটা হচ্ছে আপনি দুই হাজার চব্বিশ সালে ক্লিয়ারেন্সের কাগজ আসছে আর কি। ক্লিয়ারেন্সের কাগজটা দুই হাজার চব্বিশ সালে বোঝা পাওয়া হয়েছে আর কি। তো সব কিছু মিলে গাড়িটা যদি কেউ ক্যারিংয়ে চালাতে চান বা চাষে চাষে চালাতে চান, তো দুটোটা দিয়ে আপনারা চাষ চালাতে পারবেন আর কি। তো গাড়িটার দাম চাওয়া হইতেছে পাঁচ লক্ষ ষাট হাজার টাকা। তো পাঁচ লক্ষ ষাট হাজার টাকার মধ্যে অল্প কিছু টাকা দামাদামির অপশন আছে। তো যদি আপনারা গাড়িটি বিস্তারিত আরও ভালোভাবে জানতে চান, তাহলে আমাদের ভিডিও ডিসক্রিপশন লিঙ্কের নাম্বার দেওয়া আছে, তো ওইখান থেকে নাম্বার নিয়ে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আর গাড়িটার ঠিকানা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া। যদি সরাসরি গাড়িটা আইসা দেখ দেখতে চান বা চালায় দেখতে চান, চালায় দেখে শুনে তারপরে আপনারা দামাদামি করতে চান, তাও করতে পারবেন। তো আপনাদের যদি গাড়িটা দেখতে চান, তাহলে অবশ্যই আপনাদের আসতে হবে ব্রাহ্মণবাড়িয়া। ব্রাহ্মণবাড়িয়া আইসা তারপরে আপনাদের দেখতে হবে। তো আমাদের ডিসক্রিপশন লিঙ্কে মালিকের নাম্বার দেওয়া আছে, তো ওই নাম্বারে আপনারা ফোন দিয়ে যোগাযোগ করে তারপরে অবশ্যই আসবেন। তো ভিউয়ার্স, আমি আর বেশি কিছু বলবো না। যদি আপনাদের গাড়িটা ভালো লেগে থাকে বা ভিডিওটা ভালো লেগে থাকে, অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে আমাদেরকে জানাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। তো অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো করে দিবেন আর আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।